আর এই এই পাশে দেখেন বারো ভোল্ট সোলার অ্যাভেলেবেল আছে, একটু যদি খেয়াল করে দেখান তো বারো ভোল্ট সোলার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সোলার প্যানেল আছে,
হুম এই যে দেখতে পাচ্ছেন এই কার্টুনগুলো কিন্তু সবই সোলার চার্জ কন্ট্রোলার রাখা,
সোলার কোটন। আমরা কিন্তু সকল কোম্পানির সকল ধরনের ব্যাটারি বিক্রি করি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সব ব্র্যান্ডে আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। এক পিস স্ট্রিট লাইট কোনো সমস্যা বা ত্রুটি কারণে আমার কাছে ফেরত আসে নাই।
এগুলো সবই স্ট্রিট লাইট।
হ্যাঁ, সব স্ট্রিট লাইট। তো আসলে আমরা যেগুলো প্রোডাক্ট
আচ্ছা, সবই স্ট্রিট লাইট। প্রচুর সোলার হাইব্রিড ইনভার্টারের কালেকশন আছে। আর এই পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই পাশে আছে সোলার প্যানেলের কালেকশন। এই যে এটা একটা সাইট, আর ওই পাশে কিন্তু প্রচুর সোলার প্যানেলের কালেকশন আছে।
এখানে সাকো ইনভার্টার আছে ওয়ান থেকে আর টেন কে পর্যন্ত, দক্ষ টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানের মাধ্যমে আপনার যে কোনো ধরনের যত বড় কাজ হোক সব কাজে আমরা সেটিং করে দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের টেকনিশিয়ান গিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে এই সোলার প্রজেক্টগুলো করে দিয়ে আসবে।
হ্যাঁ, জি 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 কত ভালো, অনেক ব্ল্যাক, মানে এখানে দেখেন কোনো সেল কোনো বাসবার দাগ নাই, সরাসরি সেল করে দিছে যাতে কোনো ওয়ার্ড পিক লস না হয়।
ব্ল্যাকটা কিন্তু অনেক ডিপ। হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ, ইনভার্টার এটা হলো ফাইভ পয়েন্ট ফাইভ five point.
এগুলো কি ইনভার্টার? ও, এটা হচ্ছে five Point five. এগুলো হচ্ছে সবই পঞ্চাশ ওয়াট শুধু।
আচ্ছা, আমরা একটা সাইডে আসছিলাম আর আমরা আরেকটা সাইডে যাবো, আসেন।
হ্যাঁ হুম,
তো এই পাশে দেখেন যেগুলো কিন্তু ছোটো প্রোডাক্ট, এই যেগুলা তিরিশ শর্ট সোলার, এই যে এখানে সব সাইডে এই যে শুধুমাত্র তিরিশ শর্ট সোলার।
ও, এটা হচ্ছে শুধুমাত্র তিরিশ ওয়াট। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসলাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং এর ওয়্যার হাউসে। দেখতে পাচ্ছেন প্রচুর সোলার হাইব্রিড ইনভার্টারের কালেকশন আছে। আর এই পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই পাশে আছে সোলার প্যানেলের কালেকশন। এই যে এটা একটা সাইট, আর ওই পাশে কিন্তু প্রচুর সোলার প্যানেলের কালেকশন আছে। তো এগুলো আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে আছে মান্নান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভালো আছি। তো মান্নান ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন দর্শকদের।
আমার লোকেশন গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কটা শাখা আছে, যে শাখাগুলো থেকে এই প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন।
আর চাইলে তো আপনার ওয়্যার হাউস ভিজিট করতে পারবে।
আর আমি বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটর আছে চাইলে তাদের থেকে নিতে পারেন।
আচ্ছা, মোট কিন্তু অরিজিনাল প্রোডাক্ট নিতে হবে।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা, তো ভাই এই যে এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর ইনভার্টার আছে, এগুলো কি ব্র্যান্ডের?
এটা সাকো ব্র্যান্ডের।
সাকো ব্র্যান্ডের।
জি,
সাকো ব্র্যান্ডের পাশাপাশি আর কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করেন?
আমি গ্রোয়াট করি, এইচ করি, মাস্ট করি, তো যেগুলো মোটামুটি বাংলাদেশে বা সারা বিশ্বে চলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সব ব্র্যান্ডে আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি।
হুম, জনপ্রিয় আর কি। তো দর্শক, আমি কিছু ইনভার্টার আপনাদেরকে এখন দেখিয়ে দিব, যদিও এগুলো আসলে খোলা সম্ভব না, সম্পূর্ণ প্যাকেজিং করা। এইভাবেই তো কমপ্লিট ইউনিট চলে আসে।
হ্যাঁ, এইভাবে কমপ্লিট চলে আসে, এইভাবে কমপ্লিট কাস্টমারের বাসা পর্যন্ত চলে যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন কি কি সাইজ আছে দর্শকদের একটু দেখিয়ে দিবেন এক এক করে।
এখানে আমার ওয়ান কে থেকে আর টেন কে পর্যন্ত আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আর এই যে এখানে যে রাখা আছে, যেমন আমরা এটা নিয়ে যদি কথা বলি, এটা কি ধরনের, কি সাইজ এটা?
এটা তিন কিলো, তিন কিলো।
ও, এটা হচ্ছে তিন কিলো। এগুলো কিরকম ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আপনি তিন হাজার ওয়াট পর্যন্ত ইয়া করা যাবে, হয়তো পঁচিশশো বা ছাব্বিশশো পর্যন্ত লোড করতে দিতে পারবেন সর্বোচ্চ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে পঁচিশশো ছাব্বিশশো সর্বোচ্চ লোড দেওয়া যাবে। আর এখানে যা আছে সবই কি তিন কিলো?
হ্যাঁ, সব তিন কিলো মোটামুটি। এই পাশে দুই কিলো আছে, ওই পাশে দুই কিলো আছে, জায়গায় জায়গায় আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আপনি তো আজকে ভিডিও করতে আমার আরও প্রোডাক্ট ছিল, ভরপুর ছিল, অনেকটাই চলে গেছে, ডেলিভারি হয়ে গেছে।
হুম হুম, ডেলিভারি হয়ে গেছে আর কি। এটা কত কিলো এটা?
এটা হলো আপনার হচ্ছে এটা এইট পয়েন্ট টু কে।
আচ্ছা, এইট পয়েন্ট টু কিলো আর কি।
জি জি জি।
এগুলো কিরকম ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আপনার টোটাল টোয়েন্টি পার্সেন্ট ম্যানেজ করে দিবেন, যা আসে সেটা করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, মানে টোয়েন্টি পার্সেন্ট লেস হবে আর কি।
হ্যাঁ, লেস হবে। আপনি
তো দেখা যাচ্ছে প্রায় সাত সাত হাজার ওয়াট।
আপনি আট হ্যাঁ আট হ্যাঁ সাত আট কিলো সোলার দিবেন, আর লোডের ক্ষেত্রে দেখা যাবে যে টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে দিবেন যদি হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এই পাশে কিন্তু আছে, দর্শক আমরা এটা একটু দেখিয়ে দিব। এই যে এগুলা কত কিলো? এটা এখানে রাখা আছে যেগুলা, ও এটাও তিন কিলো।
এটা এটাও তিন কিলো, তিন কিলো।
হ্যাঁ, উপরে তিন কিলো লেখা আছে। তারপর দেখুন দর্শক, এই যে এই পাশে কিন্তু কিছু আছে, ও এটাও তিন কিলো।
হ্যাঁ, এখানে তিন কিলো আছে। হ্যাঁ,
আর আমরা একটু পিছনে দেখি, পিছনে অথবা এই পাশে কিন্তু আছে। এই যে একটা সুন্দর ব্যানার আছে দর্শক দেখুন, সাকর কি কি আছে, সোলার ইনভার্টার আছে, লিথিয়াম ব্যাটারি আছে, অল ইন ওয়ান আছে, মানে একটার ভিতরে সব এগুলোও আছে।
মানে
আর এই পাশটা যদি দেখি, হ্যাঁ এই যে এই পাশটা আমরা দর্শক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখেন এই পাশে দেখেন, তো আমার কিন্তু এই পাশে পুরোটাই ইনভার্টারটা ভরা ছিল, কিন্তু ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই পাশটা কিন্তু সোলার প্যানেল আছে।
সোলার প্যানেল।
হুম,
তো আমরা এর আগে বিগত অনেক ভিডিও আমরা সোলার প্যানেলে করতাম। তো ভিডিও এই যেমন এখানে যে পাঁচশো পঁয়তাল্লিশ আছে, চারশো পঁয়তাল্লিশ আছে, পাঁচশো পঁচাশি আছে, ছশো দশ আছে, আর চারশো তিরিশ আছে। তো অনেক সাইজের প্রোডাক্টই চব্বিশ ভোল্টের আছে। আর আমার কাছে বারো ভোল্টের সোলার প্যানেল আছে। আমার মেজর বিজনেস গুলিস্তান, আর এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট রাখা আছে ওয়্যার হাউস।
এটা হচ্ছে ওয়্যার হাউস, এখান থেকে ডেলিভারি হয় আর কি।
আর আমার হ্যাঁ আর আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আর যার নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং।
হুম,
আপনারা যদি কেউ মনে করলেন যে আমার পেজের মধ্যে বা ইউটিউব চ্যানেলে যাবেন, তাহলে ওখান থেকে আমাদের আপডেট নিতে পারবো। আমরা ওখানে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি।
তো দর্শক আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, আমাদের সাথেই থাকবেন। এই যে এখানে কিছু রাখা আছে, হ্যাঁ এগুলো কি ইনভার্টার?
হ্যাঁ, এখানে ইনভার্টার আছে। তো হ্যাঁ, ইনভার্টার এটা হলো ফাইভ পয়েন্ট ফাইভ five point.
ও এটা হচ্ছে five Point five ইনভার্টার।
তো এখানে ওয়ান থেকে টেন কে পর্যন্ত সবগুলো মোটামুটি অনেক অনেক প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আপনি যদি ক্যামেরাটা ধরেন ওই পাশ পর্যন্ত দেখেন অ্যাভেলেবেল আছে ওই পাশ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আমরা ওই পাশটাও দর্শকদের দেখিয়ে দেবো।
আমরা
এই যে এখানে কিছু সোলার প্যানেল আছে।
আচ্ছা, এই যে এই প্যানেলটা দেখেন, এটা লুঞ্জির পাঁচশো চারশো তিরিশ হাফ কাট বোনো, এটা বাস বারলেস। আর এই প্রোডাক্টটা বর্তমান বাংলাদেশে ব্যাপক চাহিদা।
হুম
আর সবচাইতে ভালো প্রোডাক্ট এটা হাইমো সিক্স। তো এই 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 সিরিজের প্যানেল বাংলাদেশে একমাত্র আমি কথা বলতেছি, এর আগে পরে কেউ কথা বলে নাই, হয়তো সামনে কথা বলবে।
হুম,
তো প্রোডাক্টটি অত্যন্ত ভালো, অনেক ব্ল্যাক, মানে এখানে দেখেন কোনো সেল, কোনো বাসবার দাগ নাই, সরাসরি সেল করে দিছে যাতে কোনো ওয়ার্ড পিক লস না হয়।
আচ্ছা, এটার ব্ল্যাকটা কিন্তু অনেক ডিপ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর এই পাশে যদি দেখান, এখানে আছে ব্যাটারি। আমরা কিন্তু সকল কোম্পানির সকল ধরনের ব্যাটারি বিক্রি করি, কিন্তু এই ব্যাটারিটার সুবিধা আছে। এই ব্যাটারির সুবিধা কি, অন্য অন্য ব্যাটারির ওয়ারেন্টি আর এই ব্যাটারিটার গ্যারান্টি। পাঁচ বছরের মধ্যে সোলার ব্যাটারির মধ্যে সমস্যা হলে সরাসরি চেঞ্জ করে দেবে।
আচ্ছা।
আইপিএসের ক্ষেত্রে হচ্ছে চব্বিশ মাস। আর এটা কিন্তু টিউবলার প্লেটের ব্যাটারি, এটা অত্যন্ত শক্তিশালী প্লেটের ব্যাটারি, তো চার্জিং ক্ষেত্রে অনেক ভালো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আইপিএস ব্যাটারি, সোলারের ব্যাটারির ক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, আইপিএস ব্যাটারির ক্ষেত্রে গ্যারান্টি, সোলারের ক্ষেত্রে গ্যারান্টি। আপনি এই পাশে দেখেন জি ম্যাক্স সোলার আছে, সোলার ল্যান্ড গোল্ড আছে, আর এই এই পাশে দেখেন বারো ভোল্ট সোলার অ্যাভেলেবেল আছে। একটু যদি খেয়াল করে দেখান তো বারো ভোল্ট সোলার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সোলার প্যানেল আছে।
হুম হুম।
আর আমার মেজর বিজনেস গুলিস্তান সব ধরনের প্রোডাক্ট ওখানে। আর এখানে শুধু ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট রাখা থাকে।
আচ্ছা, এখানে কি কি সাইজ আছে দর্শকদের একটু দেখিয়ে দিবেন।
এখানে বিশ থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আড়াইশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, বিশ ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। দর্শক এই দেখুন, এই যে এখানে কিন্তু সবই পঞ্চাশ ওয়াট রাখা, এই যে যা দেখতে পাচ্ছেন সব পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, আর যেখানে আছে দেখেন প্রোডাক্ট কিন্তু ভরপুর প্রোডাক্ট, আপনি হয়তো বুঝতে বুঝতে কষ্ট হবে, কিন্তু
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এর আগে কিন্তু অনেক দেখেছিলাম, ডেলিভারি হয়ে গেছে আর কি, তারপরও প্রচুর কালেকশন কিন্তু আছে।
এই যে আপনি এদিকে ক্যামেরা ধরে দেখেন কত প্রোডাক্ট আছে, এই এই পাশ ওই পাশ অ্যাভেলেবেল প্রোডাক্ট।
হ্যাঁ হুম, এই যে এই পাশটায়, হ্যাঁ।
এই যে এই পাশে ভিতরে বড় বড় প্রোডাক্ট আছে একশো তিরিশ ওয়াট,
আচ্ছা, এই যে এটা হচ্ছে একশো তিরিশ ওয়াট, এই যে এটাও একশো তিরিশ ওয়াট, এই যে এখানে যা রাখা আছে সবই হচ্ছে একশো তিরিশ ওয়াট।
সব ভিন্ন ভিন্ন সাইজের, ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা, এই পাশে আছে দেড়শো ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট আছে।
তো
তা এগুলো হচ্ছে সবই পঞ্চাশ ওয়াট শুধু।
আচ্ছা, আমরা একটা সাইডে আসছিলাম আর আমরা আরেকটা সাইডে যাবো, আসেন।
হ্যাঁ হুম,
তো এই পাশে দেখেন যেগুলো কিন্তু ছোটো প্রোডাক্ট, এই যেগুলা তিরিশ ওয়াট সোলার, এই যে এখানে সব সাইডে এই যে শুধুমাত্র তিরিশ watt solar panel, solar land gold.
ও এটা হচ্ছে শুধুমাত্র তিরিশ ওয়াট। ও solar land gold. হ্যাঁ,
এটা কিন্তু বাজারে বর্তমানে ভালো প্যানেলের মধ্যে এটা একটা প্যানেল।
এই যে এখানে কিন্তু একটা প্যানেল রাখা আছে।
আর হ্যাঁ, এখানে আছে সব তিরিশ ওয়াট। আর এই পাশে দেখেন ইনভার্টার আছে, এখানে সাকো ইনভার্টার আছে ওয়ান থেকে আর টেন কে পর্যন্ত।
হুম
এই পাশে স্ট্রিট লাইট আছে, অল ইন ওয়ান ইয়ে আছে।
হুম হুম,
আর এই স্ট্রিট লাইট দেখেন যে বাজারে সাধারণত অন্যান্য স্ট্রিট লাইটগুলো দেখা যায়, আমরা এই স্ট্রিট লাইট কিন্তু অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ। তো এক পিস স্ট্রিট লাইট কোনো সমস্যা বা ত্রুটি কারণে আমার কাছে ফেরত আসে নাই। এই যে ব্র্যান্ডের নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং, আর এটা তিরিশ ওয়াট। তো আর এখানে কিন্তু পিছনে লিথিয়াম ব্যাটারি ব্যাটারি দেওয়া আছে।
লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
আর অনেক জায়গায় দেখা যায় পিছনে একটু প্যানেল দেওয়া আছে, সামনে লাইট আছে। আসলে ওটা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট দিতে পারবে না, মানে ওর একটা হ্যাঁ ক্যাপাসিটি দুর্বল।
কোয়ালিটি ভালো না। আচ্ছা, এই যে এগুলো সবই স্ট্রিট লাইট।
হ্যাঁ, সব স্ট্রিট লাইট। তো আসলে আমরা যেগুলো প্রোডাক্ট আনি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক অনেক ধরনের প্রোডাক্ট আনি, আর অনেক অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট নিয়ে আসি।
আচ্ছা, সবই স্ট্রিট লাইট। আচ্ছা, এই যে এটা এখানে এখানে কি রাখা আছে?
এখানে আছে আপনার হলো পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার। যদি আমি আপনাকে দেখাই, এই যদি আমি আপনাকে দেখাই, এইদিকে আসেন,
ও, এগুলো হচ্ছে চার্জ কন্ট্রোলার। তো দর্শক দেখুন, এগুলো হচ্ছে সোলার চার্জ কন্ট্রোলার। আমরা একটা খুলে দেখাচ্ছি আপনাদের।
এই যে এই যে পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার। আর এই কন্ট্রোলার কিন্তু বাজারে ব্যাপক চাহিদা,
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এটা কত অ্যাম্পিয়ার?
এটা বিশ এম্পিয়ার।
এটা হচ্ছে বিশ অ্যাম্পিয়ার।
এটা বেশ কয়েকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, বিশ, যেমন বিশ থেকে শুরু করে যেমন বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি, একশো, একশো তিরিশ, হ্যাঁ অ্যাম্পিয়ার অ্যাভেলেবেল আছে
হুম হুম আচ্ছা, এই মডেলের সব অ্যাম্পিয়ার আপনার কাছে অ্যাভেলেবেল। আর এই যে দেখতে পাচ্ছেন এই কার্টুনগুলো কিন্তু সবই সোলার ট্রান্স কন্ট্রোলার রাখা।
সোলার কোটন। আর এই যে পাশের মধ্যে আছে হলো আপনার হলো এই যে অল ইন ওয়ান ওই ইনভার্টারটা
আচ্ছা, এই যে এইগুলা সবই হচ্ছে ব্যাটারি এবং ইনভার্টার সহ, মানে একটার ভিতরে পাঁচটা কাজ কিন্তু আপনারা করতে পারবেন।
সব,
আর এটা কিন্তু সাকো ব্র্যান্ডের, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আর ভাই এই পাশে তো দেখতে পাচ্ছি বড় বড় ইনভার্টারগুলো রাখা আছে হোয়াইট কার্টুনে।
ওটা হলো আপনার গ্রোয়ার্ডের ইনভার্টার। আমার কাছে গ্রোয়ার্ড মানে গ্রোয়ার্ড আছে ওয়ান কে থেকে হান্ড্রেড কে পর্যন্ত।
আচ্ছা, এটা হচ্ছে গোরোয়াট। আচ্ছা, হুম হুম
যারা বাসা বাড়িতে লোডশেডিং সমস্যা সমস্যার জন্য লাগাবেন তারাও লাগাতে পারেন, আর যাদের এমনিতে নেট মিটিংয়ের জন্য করবেন তাও করতে পারেন। আর গ্রোয়ার্ড হাইব্রিড অফ গ্রিড আছে one three point five, five K, six K, ten K. তো এগুলো আসলে তাদের বাসাতে লোডশেডিং সমস্যা থাকে তারা এগুলো সাধারণত লাগায় থাকে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের ছোট বড় বা শিল্প কোনো শিল্প কারখানা বা বাণিজ্যিক কাজ সব ধরনের কাজই কিন্তু আমাদের মাধ্যমে করে নিতে পারেন।
আচ্ছা ভাই, এখানে তো মাস্টও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে মাস্টও আছে, মাস্টও আছে।
এই দেখুন দর্শক, মাস্টের সোলার হাইব্রিড ইনভার্টার পেয়ে যাবেন। তো মোটামুটি তিনটা ব্র্যান্ডের ইনভার্টার আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন সোলার প্যানেলের। দেখুন এই যে ছোট ছোট সোলার প্যানেল।
যদি এই প্রোডাক্টগুলো কেউ নিতে চান বা নিতে আগ্রহী হন তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে ফোন কল করতে পারেন। আর যদি কেউ চায় আমার ভিডিও বা লাইভটা শেয়ার করে রাখতে পারেন। শেয়ার করে রাখলে দেখা যাবে আপনার আত্মীয় স্বজন বা পরিচিত জনের কাজে লাগবে। তো তারা ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজে, বিশ্বস্ত মানুষ খোঁজে, তাদের জন্য সুবিধা হবে।
তো মান্নান ভাই, একটা বিষয় হচ্ছে যারা সেটিং করাতে চায়, দেখা যাচ্ছে মোটামুটি একটু বড় হলে, বড় সেট আপ হলে কিন্তু সেটিং করা একটা সমস্যা হয়ে দাঁড়ায়, এক্ষেত্রে আপনারা কি ধরনের সাপোর্ট দিয়ে থাকেন?
আমাদের কাছে দক্ষ টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানের মাধ্যমে আপনার যে কোনো ধরনের যত বড় কাজ হোক সব কাজে আমরা সেটিং করে দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের টেকনিশিয়ান গিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে এই সোলার প্রজেক্টগুলো করে দিয়ে আসবে।
হ্যাঁ, জি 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 সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই সেট আপগুলো করে দিয়ে আসে।
আচ্ছা,
আর যদি কোনো তথ্যের জন্য প্রয়োজন হয় তো তারা চাইলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দেওয়া আপনাদের কি সমস্যা সমস্যা জানাইলে ওই সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো আমরা।
তো মান্নান ভাই, যারা বিজনেস করতে চায় তারা তো নিতেই পারবে আপনাদের কাছ থেকে।
তো হ্যাঁ,
দর্শক, যারা সোলার প্যানেল নিয়ে, সোলার হাইব্রিড ইনভার্টার নিয়ে আপনারা বিজনেস করতে চান, যোগাযোগ করবেন। এছাড়া যারা ব্যক্তিগতভাবে প্রজেক্ট করতে চান তারাও কিন্তু তাদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের প্রজেক্ট আপনারা করতে পারবেন। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের সাথে। তাদের ওয়্যার হাউস থেকে আজকে ভিডিওটা হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি তাদের শোরুমে গিয়েও ভিজিট করতে পারেন, আবার চাইলে ওয়্যার হাউসে আসতে পারেন। ঠিকানাটা আবার বলে দিবেন দর্শকদের।
আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজেই আপনারা কালেকশন করে নিতে পারেন।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।